আচ্ছা চলুন এবার আমি দেখাই আইডিটা খুলে। আমি যেটা দেখাচ্ছি, এই যে পঞ্চাশ ডলার ব্যালেন্স হয়েছে, এটাকে আমি এখন যদি মনে করে উইথড্র করবো, উইথড্র করতে পারি। আমি চাচ্ছি আমি টোকেন করব। এই যে পঞ্চাশ ডলার ব্যালেন্স আছে, এটা টোকেন করতে হবে আমাকে। টোকেন করা যায় কিভাবে সেটাও দেখাচ্ছি। লগ আউট করলাম, আমি আবার লগ ইন করি। চলুন লগ ইন করে দেখাই। আচ্ছা, এখানে দেখেন লেখা আছে টিএফটি ফান পান, ঠিক আছে? বা টিএফটি ফান কীভাবে করবে, এখানে একদম মান্থলি যে থার্টি পার্সেন্ট মান্থলি যেখানে আছে সেখানে এই যে অপশানটা আছে এখানে হাত দিয়েছি। এখানে কি বলছে, এই জায়গাটায় অনুগ্রহ করে পরিমাণ লিখুন, ইউএসডি কত পরিমাণ লিখবো, আমি পঞ্চাশ ডলার লিখলাম। এই পঞ্চাশ ডলারে আমাকে কটা টিএফটি টোকেন দেবে বলুন, সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজারটা টোকেন আমাকে এই মুহূর্তে আমি এখনই কিনবো, এখনই কিনুন, এখনই কিনবো। কিনলাম, সফল হয়ে গেল, কেনা কমপ্লিট। এখন দেখেন আমার সতেরো হাজার পাঁচশো টোকেন হয়ে গেছে। সতেরো হাজার পাঁচশো টোকেনটাতে কি করব, আমি এখন স্টেক করব। চলে আসি এখানে স্টেক লাগাই, যে এখানে নশো নিরানব্বই দিন আছে দু হাজারের, এটা আমি বাজি করলাম, নির্বাচন করলাম ওয়ান পার্সেন্টের। এবার আমি সাত দিনের জন্য এটা রাখছি, সাত দিন না, এটা আমি দশ দিনের জন্য রাখছি। আচ্ছা বাজি করে দিলাম, বাজি হয়ে গেল, স্টেক হয়ে গেল দশ দিনের জন্য দু হাজার। প্রতিদিন কত করে দেয় ব্যালেন্স, এখানে লেখা আছে জিরো। আমি শুনেছি যে পাঁচ হাজার করে টোকেন দেয়, যদি দশ দিন হয় মোটামুটি পঞ্চাশ হাজার টোকেন হবে। পঞ্চাশ হাজার টোকেন মানে সাড়ে বারো হাজার টোকেন হচ্ছে পঞ্চাশ ডলার, তাহলে পঞ্চাশ হাজার টোকেন মানে কত হচ্ছে, মোটামুটি বারো হাজার পাঁচশোকে মানে একশো ডলার হচ্ছে পঁচিশ হাজার টোকেন, তার মানে দুশো ডলার হবে আমার, দুশো ডলার হবে। তখন আমি এই এখান থেকে একশো অথবা দেড়শো ডলার উইথড্র করে আবার পঞ্চাশ ডলার রেখে দেবো স্টেকিং ই করার জন্য। চলে যাই সেকেন্ড আইডিতে, আরেকটা আইডি আছে যেটাতে আপনাদের দেখাবো যে এখানে ইনভেস্ট যেটা আমি রেফার করেছিলাম সেটাই কত ঢুকলো। চলো আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আচ্ছা এইখানে দেখেন আমার বারো হাজার পাঁচশো শো করছে, আবার টিমেরও জিরো পয়েন্ট তিন পার্সেন্ট জিরো পয়েন্ট তিন ডলার টিম থেকে ইনকাম এসছে। তাহলে বারো হাজার পাঁচশো দিয়ে আমি কী করবো, এখানে স্টেক করে দেবো। সংগ্রহ করি, এইখানে স্টেকটা আমি সাত দিনের জন্য না আট দিনের জন্য করছি, বাজি। এটা আমি আট দিনের জন্য করছি। আমি যদি আট দিনের জন্য করি তাও বারো হাজার পাঁচশো কাটবে, আমি যদি দশ দিনের জন্য করি তাও বারো হাজার পাঁচশো কাটবে, আমি যদি তিরিশ দিনের জন্য করি তাও বারো হাজার পাঁচশোই কাটবে। আমি যা কিছু করতে পারি। তো আমি এটাতে সাত দিনের জন্য নয়, আমি আট দিনের জন্য করছি, অল্প দিনে, কারণ ব্যালেন্সটা যেটা বাড়বে সেটা দিয়ে আমি উইথড্রল করে দেখানোর জন্য আমার সুবিধা হবে। তো আমি আট দিনের জন্য বাজি করে দিলাম, ব্যাস কমপ্লিট। আট দিনের মধ্যে আপনাদেরকে দেখাতে পারবো যে এটার কী ঢুকেছে। যা হোক হয়ে গেল, আট দিনে পাঁচ আটে চল্লিশ ঢুকবে, ঠিক আছে। চলুন, এখানে টিএফটি ওয়ালেট ব্যালেন্সটা জিরো হয়ে গেল। তাহলে ওখানে আমি লিখিয়ে দিলাম, যতবার আমি লাগাই না কেন আমার গ্যাস ফি কেটে নেবে ওখান থেকে। তো এরপরে যে টিএফটি ব্যালেন্সগুলো যোগ হবে সেটা দিয়ে আমি ইউএসডিটি করলে ইউএসডিটি ওখান থেকে করা যাবে। ইউএসডিটি করে কনভার্ট করে আমি এখান থেকে উইথড্রল বসিয়ে দেবো, উইথড্রল বসিয়ে দেবো, হয়ে যাবে। যেহেতু আমি এটা লিঙ্ক করেছি, সত্তর ঘন্টা টাইম আছে, এটা আমার লিঙ্ক হবে, তারপর উইথড্রল হবে। তো আমি উইথড্রল করে দেখবো, যদি আমার সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনারা ইনভেস্ট করেন, নচেত অনেক কেউ দিয়েছে, যদি বা ইনভেস্ট করেন সেটা আপনার নিজের দায়িত্বে করবেন, আমরা ওতে কোনো রিস্ক বা দায়িত্ব নেব না আপনার। ওকে, এটা আপনাদের জন্য রেখেছিলাম। ধন্যবাদ সকলকে।